প্রিয় ভক্তগণ, shanti varta চ্যানেলে আপনাদেরকে স্বাগত। যারা shanti varta চ্যানেলটিকে ফলো করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, এই যে কলিযুগে ব্রাহ্মণ, এই কলিযুগে ব্রাহ্মণরা কোন স্বভাবের, তাদেরকে আমাদের গ্রন্থে কেন রাক্ষস বলা হয়েছে, এই বিষয়টি আজকে আমি পরিপূর্ণভাবে আপনাদেরকে জানাবো। আমাদের গীতায় উল্লেখ আছে, আপনারা জানেন যে নয় গুণধারী, যে নবগুণধারী হয় সে ব্রাহ্মণ, আর যে ছয় গুণধারী হয় সে ক্ষত্রিয়। এটা পৈতার ক্ষেত্রে। তাহলে ব্রাহ্মণরা যে নয়টি গুণ, তাদের মধ্যে যদি নয়টি গুণ না থাকে তাকে আপনি কি করে ব্রাহ্মণ বলবেন? কি করে সে ব্রাহ্মণ হবে বলবেন? এই যে ব্রাহ্মণের যে নয়টা গুণ, সম, দম, শৌচ, আস্তিক্য, এই যে গুণগুলি, এই গুণগুলি যদি তার কাছে বিদ্যমান না থাকে তাকে কি করে ব্রাহ্মণ বলবে? তাহলে তাকে ব্রাহ্মণ বলা যাবে না। আর মূল কথা হচ্ছে গীতার মধ্যে স্পষ্ট লেখা আছে, আমি গীতাটি আপনাকে দেখাচ্ছি। এই যে গীতাটি দেখতে পাচ্ছেন, এই গীতার মধ্যে স্পষ্ট লেখা আছে, যার মধ্যে ব্রহ্ম জ্ঞান নেই সে ব্রাহ্মণ হতে পারে না। ব্রহ্ম জ্ঞান অর্জন করার পরেই তাকে ব্রাহ্মণ বলা হয়। যদি আপনি সত্যযুগের কথা ধরেন, সত্য ত্রেতা যুগে যান, দ্বাপর যুগে যান, তাহলে তখন কিন্তু ব্রাহ্মণেরা কি করত? ব্রহ্ম জ্ঞান অর্জন করতেন। ব্রহ্ম জ্ঞানকে অর্জন করার পরে তারা ব্রাহ্মণ হতেন। অর্থাৎ চার বেদকে তারা জানতেন এবং ব্রহ্মের সাধনা করতেন, ব্রহ্মের ভজন সাধন করে তারা ব্রাহ্মণ হতেন। কিন্তু এই কলিযুগে যারা যাজকীয় ব্রাহ্মণ, যারা শ্রাদ্ধ পিণ্ড পূজা আদি করছে, তারা কটা বেদ জানে? তারা বেদ সম্বন্ধে জানা তো দূরের কথা, বেদ চোখই দেখে না। তাহলে তাদেরকে কি করে ব্রাহ্মণ বলা যায়? আসলে তারা ব্রাহ্মণ নয়, তারাই হচ্ছে রাক্ষস। এই কলিযুগে ব্রাহ্মণরা দেখুন দারুপান করছে, তারপরে জুয়া খেলছে, সিনেমা করছে, সব কিছু করছে এই ব্রাহ্মণরা, রাজনীতি করছে। দেখুন মমতা ব্যানার্জি রাজনীতি করছে, মিঠুন চক্রবর্তী সিনেমা করছে, হ্যাঁ, তারপরে আরও কত কত এরকম ধরনের ব্রাহ্মণ আছে যারা বেশ্যাবৃত্তি বেশ্যাবৃত্তি পর্যন্ত করছে, জুয়া খেলছে। হাজারো প্রমাণ আছে যেগুলো বললে পরে রাত দিন শেষ হয় শেষ হবে না, রাত দিনেও শেষ হবে না। আমি এই যে গীতার মধ্যে আপনাকে বললাম, গীতার মধ্যে যে প্রমাণটি আছে, যে নবগুণধারী, যে নয় গুণ, যার মধ্যে নয় গুণ বিদ্যমান সেই ব্রাহ্মণ, আর যে নয় গুণধারী নয়, অর্থাৎ যার মধ্যে নয় গুণ নেই সে কিন্তু ব্রাহ্মণ নয়। তাকে আপনি ওই বৈশ্যশূদ্রের মধ্যে নিয়ে যেতে পারেন। তারপরে আছে আমাদের শ্রীমৎ দেবী ভাগবতে, শ্রীমৎ দেবী ভাগবতে প্রমাণ আছে ব্রাহ্মণকে রাক্ষস বলা হয়েছে। এই কলিযুগে ব্রাহ্মণরা রাক্ষস স্বভাবের হবে। তাদের কারণ হচ্ছে তারা অভিশপ্ত। সত্যযুগ থেকে তারা এই ব্রাহ্মণরা কিন্তু অভিশপ্ত। যারা ব্রাহ্মণের পূজা করবে, যারা ব্রাহ্মণকে প্রণাম করবে, ভক্তি করবে, তাদের সমস্ত পুণ্যফল ক্ষয় হয়ে যাবে। তারপরে এবারে আসছি আমি রামচরিত মানস। এই রামচরিত মানসে, এই যে রামচরিত মানসটি দেখতে পাচ্ছেন, এটি হিন্দি ভাষায়। তুলসীদাস নিজে বলেছেন, কবি তুলসীদাস নিজে বলেছেন যে ব্রাহ্মণের মধ্যে ব্রহ্মত্ব নেই, নটি গুণ নেই, যে ব্রাহ্মণ চার বেদ অধ্যয়ন করে নাই, সমস্ত শাস্ত্রকে অধ্যয়ন করে নাই এবং ব্রহ্মচর্যকে যে ব্রাহ্মণ পালন করে না, তাকে ব্রাহ্মণ কখনো বলা যায় না, তাকেই বলা হয় রাক্ষস। সেই ব্রাহ্মণের দ্বারা পূজা করাও বৃথা, আর সেই ব্রাহ্মণের মুখে শাস্ত্র কথা শ্রবণ করাও বৃথা। এই ব্রাহ্মণদের থেকে দূরে থাকুন। যারা এই কলিযুগে ব্রাহ্মণ আছে তারা কিন্তু ব্রাহ্মণ নয়, বেশিরভাগ হলে হচ্ছে রাক্ষস। এই রাক্ষসগুলো আপনাদেরকে কি বানাচ্ছে জানেন? আপনাদেরকে পথভ্রষ্ট করে দিচ্ছে। ওরা তো নিজেরা পথভ্রষ্ট হয়ে আছে, আর আপনাদেরকে কিন্তু পথভ্রষ্ট করে দিচ্ছে। এই ব্রাহ্মণরা ইনকামের তাগিদে, রোজগারের তাগিদে আপনাদের দ্বারা পূজা পাঠ করাচ্ছে, আপনাদের দ্বারা শ্রাদ্ধপিণ্ড করাচ্ছে, আপনাদের দ্বারাই যা খুশি তাই করাচ্ছে। কিন্তু এই ব্রাহ্মণরা যখন তাদের পিতামাতা মারা যায়, তারা কিভাবে শ্রাদ্ধ করে সেটা দেখেন তো, তারা ঘরে কিভাবে পূজা করে দেখেন। আপনাদের দ্বারা তো বহু কিছু করাচ্ছে, কিন্তু নিজেরা করে না অনেক সময়, কারণ আপনাদেরকে লুটে পুটে ওরা খাচ্ছে। ওরা বেদ সম্পর্কে জ্ঞান দেবে না, আর বেদ আপনার হাতে তুলেও দেবে, কারণ তাদের পর্দা ফাঁস হয়ে যাবে। যার কারণে ওরা কিন্তু বেদ সম্পর্কে কথা বলবে না, কারণ বেদে কোনো শ্রাদ্ধ পিণ্ড পূজা আদির কোনো বর্ণনা নেই। বেদে আছে ভগবানকে স্মরণ করার বিধান, সাধন করার বিধান। সাধন আর ভজন আর পূজার মধ্যে কিন্তু ফারাক আছে ভাই। পূজা হচ্ছে প্রাণের অভ্যর্থনা, সাধন হচ্ছে ডাকা, হ্যাঁ, ভজন হচ্ছে গুণগান করা। এই যে কথাগুলি, এই তত্ত্বগুলি কিন্তু জানতে হবে। দীনকৃষ্ণ ঠাকুর মহাশয় বারবার ব্রাহ্মণের নামে অনেক কিছু বলেন, কিন্তু তিনি শাস্ত্র থেকে বলেন, তিনি সত্য বলেন। আর অনেকেই কিন্তু সেটা বুঝতে না পারে দীনকৃষ্ণ ঠাকুরের উপর সোজা আক্রমণ করে বসে। আসলে তিনি সত্য বলছেন। আমাদের গ্রন্থে, আমাদের যে চার বেদ আঠারো পুরাণ ছয়টি শাস্ত্রে যে শ্রাদ্ধপিণ্ড আমরা করি সেগুলো ব্যর্থ বলা হয়েছে। গীতায় প্রমাণ আছে যে পিতৃ শ্রাদ্ধ করবে সে ভূতলোকে যাবে, যে দেবতার পূজা করে সে দেবলোকে যাবে, যে রাক্ষসের পূজা করবে সে রাক্ষস কুলে যাবে। এটা গীতায় আমাদের প্রমাণ আছে, শাস্ত্র আমাদের প্রমাণ দিচ্ছে। তাহলে এবার আমি আপনাকে প্রমাণ করে দেব যে আমাদের যে শ্রীমৎ দেবী ভাগবত পুরাণ, সেখানে স্পষ্ট লেখা আছে এই ব্রাহ্মণ হচ্ছে রাক্ষস।
কলিযুগের ব্রাহ্মণরা রাক্ষস। কলিযুগের ব্রাহ্মণরা শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করে না, তারা ব্রহ্মজ্ঞান অর্জন করে না, তারা ব্রহ্ম স্বভাবও ধারণ করে না, তারা স্রেফ আপনাকে লুট করে খাওয়ার জন্য, শোষণ করার জন্য, শাসন করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। আজকে আপনি দেখবেন বর্তমানে কলিযুগে ব্রাহ্মণরাই সব উচ্চ পদস্থ কর্মচারী, রাজনীতি থেকে শুরু করে একদম বড় বড় গুন্ডার থেকে শুরু করে একেবারে সমস্ত সিনেমা থেকে শুরু করে বড় ব্যবসা থেকে শুরু করে সব কিছু ব্রাহ্মণরা। আমাদের সব থেকে বেশি আমাদের কলকাতায় সিনেমায় যান সব সব ব্রাহ্মণ, মিঠুন চক্রবর্তী ব্রাহ্মণ, প্রসেনজিৎ ব্রাহ্মণ, চিরঞ্জিত ব্রাহ্মণ, হ্যাঁ এরা সব ব্রাহ্মণ। রাজনীতিতে যান মমতা ব্যানার্জি ব্রাহ্মণ, সুমন ভট্টাচার্য ব্রাহ্মণ। এই যে ব্রাহ্মণরা একদম রাজনীতি থেকে শুরু করে সব তারা করছে, যেটা তাদের উচিত নয়। রাজনীতি কারা করবে? ক্ষত্রিয়রা। এটা আগের নিয়ম ছিল, এখন এই নিয়মগুলি তো আর নেই। বৈশ্য শূদ্র ব্রাহ্মণের কোনো পরিচয়ই নেই। ব্রাহ্মণকে নেহাতে ডাকা হয়, ওই মন্ত্রগুলো জানা নেই, তাই পূজা পাঠ করার জন্য অনেকে ডাকে। কিন্তু আমরা জগৎগুরু রামপাল মহারাজের শিষ্যরা ব্রাহ্মণকে আমরা ডাকি। আমরা আমাদের মূল যে মন্ত্র বিধাতা দিয়েছে, অর্থাৎ আমাদের পরমাত্মা পূর্ণ ব্রহ্ম কবি সাহেব, ওই মন্ত্রে আমরা সমস্ত পূজা সাধনা করতে পারি। হ্যাঁ, আমাদের আদার্স আর কোনো মন্ত্র সাধনার প্রয়োজন নেই, কারণ আমরা মূল মন্ত্রে দীক্ষিত, যেটা আমাদের মূল গ্রন্থে অর্থাৎ শাস্ত্র গ্রন্থে আছে। প্রথম হচ্ছে শতনাম, তারপরে হচ্ছে সত্যনাম, তারপরে হচ্ছে সার নাম। এই যে আমাদের তিনবারে দীক্ষা হয়। হ্যাঁ, যারা সন্তরাম পাল মহারাজের শিষ্য তারা জানে। এবারে আমি আপনাকে প্রমাণ করে দেব যে এই যে আমাদের যে শ্রীমৎ দেবী ভাগবত পুরাণে স্পষ্ট লেখা আছে যে ওই কলিযুগের ব্রাহ্মণ রাক্ষস, সেটা আমি প্রমাণ করে দেখাবো। দেখুন
প্রিয় দর্শক, তাহলে এবারে দেখুন এই যে শ্রীমদ্ দেবী ভাগবত পুরাণ ষষ্ঠ স্কন্ধে স্পষ্ট লেখা আছে, আপনারা দেখবেন এটি হিন্দি ভাষায়। এখানে স্পষ্ট লেখা আছে যে এই যে লেখাটি দেখতে পাচ্ছেন, এই লেখাটিতে স্পষ্ট লেখা আছে যে ত্রেতা যুগে এবং সত্যযুগে যে রাক্ষসগুলি ছিল সেই রাক্ষসগুলি বর্তমানে কলিযুগে ব্রাহ্মণ। এরা ব্রাহ্মণ রূপ ধারণ করে বর্তমানে এই কলিযুগে মানুষকে শোষণ এবং শাসন করতেছে। আপনি দেখবেন অবশ্যই এই প্রমাণটি আপনি পাবেন। এই কলিযুগে ব্রাহ্মণ রাক্ষস, এটা প্রমাণ।
আপনারা দেখলেন আমাদের শ্রীমৎ দেবী ভাগবত পুরাণে স্পষ্ট লেখা আছে, যেটা বাংলায় শক্তি পুরাণ নামে পরিচিতি পায়। আপনারা অবশ্যই প্রমাণ দেখবেন। এই কলিযুগে ব্রাহ্মণদের স্বভাব অত্যন্ত কুটিল, তাই ব্রাহ্মণদের থেকে দূরে থাকার চেষ্টা করবেন এবং ব্রাহ্মণ তাকে মানবেন যে ব্রহ্মজ্ঞান অর্জন করেছে, যে ব্রহ্মকে জানে,
তার জ্ঞানটাকে আগে প্রয়োগ করে দেখবেন এবং তাকে প্রশ্ন করবেন যে আপনি কিভাবে ব্রাহ্মণ হলেন, কি কারণে ব্রাহ্মণ হলেন, ব্রাহ্মণ কাকে বলা হয়। যদি সে সঠিক সঠিক প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে তাকে ব্রাহ্মণ হিসেবে স্বীকার করবেন, না হলে কিন্তু তাকে আপনি ওই শূদ্র অথবা বৈশ্যের মধ্যে ধরে দিতে পারেন। কারণ এই কলিযুগে ব্রাহ্মণদের স্বভাব খুবই কুটিল এবং ব্রাহ্মণরা খুবই দুষ্ট প্রকৃতি। তার প্রমাণ আপনারা নিজেরাই খুঁজে খুঁজে নেবেন এবং খুঁজলে অবশ্যই পাবেন। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর এই ভিডিওটিকে বন্ধুবান্ধব এবং সাধু সজ্জনদের কাছে শেয়ার করবেন। সৎ সাহেব। সৎ।